চুঁচুড়ায় বিজেপির ব্যানারে হিন্দু ভাগাভাগির রাজনীতির অভিযোগ তৃণমূলের। চুঁচুড়ায় প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। ভারতকে ভাগ করতে চাইছে বিজেপি, তোপ তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের। বিধান সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিধান, পাল্টা প্রতিবাদ মিছিল তৃণমূল কংগ্রেসের, কি বক্তব্য?
দেখো শুভদীপ, তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে বিজেপি বিভাজনের রাজনীতি করছে এবং গতকাল দেখা গেছে যে চুঁচুড়ার বিভিন্ন জায়গায় হিন্দু হিন্দু ভাই ভাই এই মর্মে কিন্তু পোস্টার ফেলা হয়েছে। এর আগে আমরা দেখেছি বাঁকুড়াতে দেয়াল লিখন হয়েছে। এই অভিযোগকে সামনে রেখেই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস মিছিল করে চুঁচুড়ার ঘড়ি মোড় থেকে এবং সেখানে দেখা যায় বিভিন্ন ধর্মের যারা সেবায়িত, যারা মন্দির বা মসজিদ বা গুরুদ্বারায় থাকেন তাদেরকে নিয়ে এসে কিন্তু এই মিছিলে সামিল করা হয়। এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, তিনি যেটা বলেন যে বিজেপি বিভাজন করতে চাইছে, মানুষের মধ্যে মানুষের মানুষের ভেদাভেদ তৈরি করতে চাইছে, তার প্রতিবাদই তাদের এই মিছিল। এবং সেখানে ভারতবর্ষ এক, সেখানে ভারতের যারা মানুষ আছেন তাদের মধ্যে কোনো বিভেদ নেই, ধর্ম পৃথক হতে পারে কিন্তু মানুষ এক, এই বার্তাই তারা দিতে চাইছেন এবং তারা সমন্বয়ের মিছিল বা পদযাত্রা বলে তারা এটাকে বলছেন। এবং আগামী যে নির্বাচন, অর্থাৎ 26 সালের যে নির্বাচন, নির্বাচনের আগে বিজেপি যখন হিন্দু ভোটকে পাখির চোখ করতে চাইছে, ঠিক তার পাল্টা হিসেবে তৃণমূল কংগ্রেস কিন্তু এই সম্প্রীতি বা সমন্বয়ের যে বার্তা সেটা তারা দিতে চাইছে। শুভদীপ।
বিধান, ধন্যবাদ। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার কি বলেছেন শোনাবো।
বিজেপি ব্যানার দিয়েছে দেখুন, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই নয়, মানব সমাজ আমরা সবাই ভাই ভাই। এখানে দেখছেন তো বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলিম, হিন্দু, সমস্ত সম্প্রদায়, শিখ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে। এইটাই ভারত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.